বন্ধুরা, আজকে আমি একটি স্পেশাল মশলা বানাবো। সব সময় তো আমি রান্নার ভিডিও ছাড়ি, কিন্তু আজকে আমি একটি স্পেশাল গরুর মাংস কিংবা মুরগির মাংস, খিচুড়ি খিচুড়ি তারপরে বিরিয়ানি করার একটা মশলা, স্পেশাল মশলা আমি প্রত্যেক বছর বানাই, এবারও আমি বানাবো। সেই জন্য আমি সব কিছু আয়োজন করছি। দেখো বন্ধুরা, এইটা হইল তারা, এই যে এই যে এই যে তারা দেখছি, এই যে তারা, এগুলো তারা। এখানে পঞ্চাশ গ্রাম তারা আছে। এখানে এলাচ আছে পঁচিশ গ্রাম, বড় এলাচ আছে সেটাও আছে প্রায় পঁচিশ গ্রাম, আরও আছে রাখা। আর এটা হইলো সাদা গোলমরিচ, এটা হইলো জয়ফল, জয় জয়ফল এটা। আর এই হলো জয়ত্রী, কিছুটা রেখে দিছি, কিছুটা দিয়েছি। এইটা হইলো এলাচ, এখানেও পঁচিশ গ্রাম এলাচ আছে, এই যে দেখো। আর এই যে তেজপাতা, আর এই হলো মেথি মেথি এখন আমি এখানে কিছুটা এই যে মেথি দিয়ে দিলাম। মেথি বেশি দেওয়া যায় না বন্ধুরা, মেথি বেশি দিলে তিতা হয়ে যায়, তাই এই যে পরিমাণ মতো দিলাম। এইটা হলো মিষ্টি জিরা, এই যে কেউ বলে ছপ, কেউ বলে মিষ্টি জিরা। এই মিষ্টি জিরাটা ওখানে একশো গ্রামের মতন আছে, সেটা আমি অ্যাড করে দিছি। এখন বন্ধুরা এই যে দারচিনি, এই যে দেখো দারচিনি, এই যে একশো গ্রামের মতো দারচিনি আছে। আর এই আছে এই এই দেখো শাহি জিরা, এই যে শাহি জিরা, এখানেও প্রায় পঞ্চাশ গ্রামের মতো শাহি জিরা আছে, এটাও আমি অ্যাড করে দিলাম। তারপরে আমি এই যে এই যে কিছুটা শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচটা দিলাম বন্ধুরা কালারের জন্য, একটা কালার আসবে মশলায় সেই জন্য। হ্যাঁ হ্যাঁ এখন বন্ধুরা দিলাম আমি কালো গোলমরিচ, কালো গোলমরিচ, কালো গোলমরিচ দিলাম। এভাবে আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। এখন আমি দিব এই যে এখানে হাফ কেজি ধনিয়া, এই যে হাফ কেজি ধনিয়া, এটাকে আমি পরিষ্কার করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, এখানে আড়াইশো গ্রাম জিরা, এই দেখো এক নাম্বার জিরা, আটশো টাকা করে কেজি এই জিরাটা নিয়ে আসছি বন্ধুরা। এখন এটা আমি এটার সাথে অ্যাড করে দিলাম। এটা আরও পরিষ্কার করে নেবো, ঝেড়ে নেব সুন্দর করে। এখন এটাকে মিশাবো, মিশিয়ে আমি এটাকে হালকা করে একটুখানি ভেজে নেব। অনেকে রোদ রোদেও শুকিয়ে নিতে পারে, কিন্তু আমার কাছে রোদ নাই বন্ধুরা। এখন আমি এটাকে হালকা করে ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখতে থাকো আমার এই স্পেশাল মশলার রেসিপি। আরও কিছু দেওয়ার আছে, সেগুলোও আমি দিয়ে নেব।
বন্ধুরা, একটা জিনিস বাকি রয়ে গেছে, এই যে সরিষা, এই যে সাদা সরিষা আর কালো সরিষা। সরিষাটা আমি আলাদা রাখলাম, সরিষাটা আমি আলাদা করে ভেজে দেবো বন্ধুরা। সামান্য একটু ভাজবো, বেশি ভাজবো না। তো বন্ধুরা, আমি মশলাটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। রোদ থাকলে আমি রোদে শুকিয়ে নিতাম, কিন্তু রোদ ভালো করে পাওয়া যাচ্ছে না। ছাদে, ছাদ অনেক উপরে, ছাদে যেতে ইচ্ছা করে না, আর কাক পোকামাকড় মানে বসবে, সেই জন্য আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি মশলাগুলোকে। দেখো বেশি ভাজবো না, যখন মচমচে হবে একটুখানি তখন আমি তুলে ফেলবো। এই দেখো কিছুটা এই যে ভেজে নিয়েছি, এগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো, এই দেখো কত সুন্দর, এই দেখো তেজপাতাটা, এই দেখো মচমচে হয়ে গেছে, দেখছো? এই যে মরিচটাও, মরিচটাও এই দেখছো ভেঙে গেছে। আর দারচিনিগুলোকে আমি আলাদা একটু ভেজে নিয়েছি, কারণ দারচিনিগুলো শক্ত, সময় লাগবে, তাই আমি দারচিনিগুলোকে আলাদা করে ভেজে নিয়েছি। এই দেখো, এই দেখো, এখন আমি এটাকে আর একটু ভেজে নেব। ভাজার পরে আমি এই ব্লেন্ডারে গুঁড়া করে নেব, তোমাদের দেখাবো। তাহলে তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, আজকে আমার শাহি মশলা সব কিছু মেশানো, সেটা তো তোমাদের দেখাইছি এভাবে। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, এত কাজের মাঝেও তোমার তোমরা আমার ভিডিওগুলো দেখো। তাহলে বন্ধুরা আমি ভেজে নেই, তোমরা দেখতে থাকো। গুঁড়া করার সময় আবার তোমাদের দেখাবো। বন্ধুরা দেখো আমার মশলাটা আমি এই যে ব্লেন্ডারে করে ব্লেন্ডার করে ফেলছি বন্ধুরা। আমি দেখাইতে পারি না কারণ কারেন্টটা অনেক ডিস্টার্ব করছে, সেই জন্য আমি ব্লেন্ডারটা করা হয়ে গেছে বন্ধুরা। দেখো এই যে আমার এই যে মশলাটা ব্লেন্ডার করে ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা। এখন আমি জারে ভরে নেব। এই যে দেখো বন্ধুরা, এখানে এক কেজির বেশি হয়েছে, এক কেজি একশো গ্রাম মশলা হয়েছে বন্ধুরা। এই সামান্য মশলার দাম এক হাজার টাকা। যাই হোক, দাম বড় কথা না, স্বাদ এবং মনের আশা একটা, এটাই বড় কথা বন্ধুরা। তাহলে এখন আমি এগুলারে এই যে এটা জারে করে ভরে নেব। তা জারে করে ভরে নিয়ে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার এই মশলার রেসিপিটা, রেসিপি না সরি, এই মশলাটা কীভাবে তৈরি করছি সবই তো দিয়েছি তোমাদের, তোমরা দেখছো। এখন আমি এটাকে সংরক্ষণ করবো, সেটা তোমরা দেখো। এই পাত্রগুলোর ভিতরে আমি ভরে রাখবো।
বন্ধুরা, তোমার তোমরা যদি আমার এই ভিডিওটা দেখো বন্ধুরা, তোমরা এভাবে মশলা নিজেরা ঘরে তৈরি করে নেবে। এই মশলা দিয়ে মাংস রান্না করবে, মেজবানি মাংস রান্না করবে এবং মোরগ পোলাও করবে, যে কোনো কিছুর মধ্যে দেবে, বিরিয়ানির ভিতরে দেবে, মুরগি রান্না করবে, সব কিছুর মধ্যে পারফেক্ট এই মশলা বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। আর আমার রেসিপিটা, রেসিপি না, আমার এই মশলার এই আয়োজনটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। তাহলে আমি মশলাগুলো সবগুলা জারের ভিতরে ঢুকাই নেই, তারপর তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, তাহলে আমার আজকের এই মশলাটা দেখো, অনেক পরিশ্রম করে আমি মশলাটা তৈরি করেছি বন্ধুরা। দেখো তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে আমার নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসতে পারবো। আর তোমরাও এভাবে তৈরি করে জারে করে রেখে দেবে, পরে একা সাত আট মাস এটা খেতে পারবে। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।